আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি অনেক ভালো আছেন। তবে যেটা হচ্ছে খুব বেদনাদায়ক এবং দুঃখদায়ক, সেটা হচ্ছে যে আমাদের দেশে এখন সবচেয়ে top of the top of the news ইয়ে হচ্ছে যে আপনার কোটা বিরোধী আন্দোলন বা কোটা সংস্করণ, এগুলো আর কি। আসলে এগুলো নিয়ে যে অ- অনেক শিক্ষার্থী আন্দোলন এবং হচ্ছে এই আন্দোলন আন্দোলন গণ আন্দোলন, মিছিল মিটিং করতেছে, আসলে এইগুলো করেই আসলে মনে হয় না যে কোনো ফায়দা হবে আর কি। কারণ হচ্ছে এই দেশে যারা মানে বাংলাদেশে এই যারা টপ লেভেল আছে তারা চায় না যেটা পরিবর্তন করা হোক, বা এ- এ মতে তারা কখনো একমত হতে রাজি না। যারা বাংলাদেশের প্রশাসনিক এবং হচ্ছে যারা most of the powerful leader এবং যারা বা- ভালো ভালো পর্যায়ে আছে প্রশাসনিক বলেন বাংলাদেশ যে কোনো সেক্টরে, তারা চায় যে কোটাটা থাকুক, তাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা যাতে সুখে শান্তিতে এবং শান্তিময় ভাবে তারা জীবনযাপন করতে পারে, তার জন্য তারা এসব নিয়ে কোনো কথাবার্তা বলতেছে না। এটা হচ্ছে যেই একটা পয়েন্ট। আরেকটা পয়েন্ট হচ্ছে যেমন হচ্ছে অনেকে বলতেছে যে সোলেমান শিকর, আইমান সাদিক, তারপর হচ্ছে আর অনেকে আছে সোশ্যাল মিডিয়াতে তারা অনেক ভাইরাল, কিন্তু তারা এই কোটা বিরোধী আন্দোলন কোনো কথা বলতেছে না। ভাই একটা কথা বলি, এই যে সোলেমান শুকর, তারপর হচ্ছে এই যে আপনার আইমান সাদিক, বাকি যারা অনেকেই আছে, তারা হচ্ছে কি জানেন, তারা হচ্ছে যে তারা বলে আর কি যে শিক্ষা আহ, শিক্ষার জন্য তারা একজন একজন আইডল। আসলে ভুল কথা হচ্ছে তারা এই মানে আপনি যখন একটা কথা বলবেন, মানে একটা কথা আছে না, মানে বিখ্যাত ব্যক্তির ছেঁড়া জামা একটা মানে ছেঁড়া জামাটাও একটা ব্র্যান্ড। তো তারা চায় না যে তারা এসব নিয়ে কথাবার্তা বলে এই যে কোনো আহ, মানে প্রশাসনিক বা সরকারি বিরোধী কোনো কথাবার্তা বলে চায় না তারা, যে তাদের নজরে পড়ুক আর কি। সেজন্য তারা চাইতেছে না। আসলে আমরা দিন শেষে তাদের তাদেরকে আইডল বলি। তারা একটা কথা বললে ওটা হাজার হাজার স্ট্যাটাস হয়ে যায়, কিন্তু আমি আর আপনি আমি আর আপনি যদি একটা কথা বলি এটা দেখা এবং শোনার মতো কেউ নেই। তো এই জন্য বলতেছি যে বাংলাদেশের যে আমার কথা হচ্ছে আমি মেধাবী না, আমার চাকরির দরকার নাই, কিন্তু পড়ালেখা যেটুকু করছি সেই সুবাদে আমার আমারও একটা চাকরি পাওয়ার যোগ্যতা আমার আছে। মানে পড়ালেখা যেটুকু করছি আলহামদুলিল্লাহ একটা চাকরি পাওয়ার যোগ্যতা আমার আছে। যারা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি, তারপর হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি, হাজার হাজার পোলাপান। তবে হচ্ছে তোমরা আহ, আপনারা যাতে বা আমার বন্ধু বান্ধব আত্মীয় যারা আছেন বা ছোট ভাই বড় ভাই, আমাদের হচ্ছে আন্দোলন করো। এই যে উনিশশো বাউন্ন সালে যে ভাষা আন্দোলন হয়েছে, কিন্তু ভাষা আন্দোলনের যেই আহ, ভাষা আন্দোলনের সময় মারা গেছে যারা যারা স- যে রফিক, এই জব্বার বরকাত, তারপর হচ্ছে রফিক জব্বার বরকত, সালাম, তাদের তাদের তাজা প্রাণ দেওয়ার বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। সেই ক্রেডিটটা কাদের? এই যে রফিক রফিক জব্বার বরকতের। তো তারা আন্দোলন করার কারণে আজকে আমরা এই বাংলা ভাষায় কথা বলতে পারতেছি। তো এই ইতিহাসের পাতায় কিন্তু তাদের নামটাই লেখা আছে, আপনার আর আমার নামটা লেখা নেই। তো বলতেছি আসলে এটার একটা বৈষম্যটা, এটা একটা এটা দূর হওয়া দরকার। কারণ দেখা যাচ্ছে যে হাজার হাজার ছেলে মেয়ে যে যে আমরা অনার্স মাস্টার শেষ করে লক্ষ লক্ষ টাকা ব্যাগের পড়ালেখা করতেছি, আমাদের সময় চলে যেতেছে, ক্যারিয়ার চলে যেতেছে, দিন শেষে কি? দিন শেষে আমার আপনার পকেটে কিছুই নেই। তো যারা এই আন্দোলন করতেছেন, আমার মন আমার উচিত আপনারা আন্দোলন করেন, পুরো বাংলাদেশ অচল করে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু কয়েকটা সেক্টরে আপনাদেরকে নজর রাখা উচিত। সেটা হচ্ছে যারা যে চিকিৎসাধীন অবস্থা যারা আছে, যারা হচ্ছে আপনার এদিক ওদিক থেকে চিকিৎসা নিতে যায়, তাদের বাস ছেড়ে দিন। এবং হচ্ছে রেলপথ বন্ধ করে দিন, তারপর হচ্ছে আপনার সড়কপথ বন্ধ করে দেন, তারপর হচ্ছে আপনার যে কল কারখানা যা আছে সব জায়গায় তালা মারা দেন। দেখবেন দেশ এই কই যাবে। পুলিশ গুলি করলে কয়জনের কয়জন কি গুলি করবে? যে রফিক জব্বার বরকত, তাদেরকে গুলি করছে না, সাতজন মরছে, তো আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতেছি না। তো আমরাও কয়েকজন তাজা প্রাণ দিতে হবে আর কি, তাইলে আমাদের দেশ সাম্যচারিতা সেটা দূর হবে। আর যে যারা মিডিয়া সেক্টরে তারা অনেক যে মানে তাদেরকে অনেক আইকন বলা হয়, তাই অনেক কিছু বলা হয়। আসলে ভাই বোকাস, আইমান সাদিকের যোগ্যতা আছে, সে একটা কথা বললো মোটিভেশন হয়ে গেল। ভাই আপনার আর আমার লাইফে তাদের চেয়েও বড় বড় স্ট্রাগল আছে, কিন্তু তারা মানে কোটা কোটা সংস্করণ নিয়ে তারা কথা বলতেছে না কেন? কারণ তারাই হচ্ছে দিন শেষে তারাই কোটা নিয়ে এই জায়গায় আসছে, কারণ তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের প্রশাসনিক কোটা আছে তাদের, তার জন্য তারা এসব নিয়ে কোনো কথাবার্তা বলতেছে না। আমার আর আপনার তো সেটা নাই, আমার আর আপনার তো সেটা নাই। তো তারা এসব নিয়ে কোনো কথাবার্তা বলতেছে না। তারা কিন্তু বলে যে তারা একটা আইকন। ভাই আইকন, দুবাইতে আসলাম আজকে দুই দিন হয়েছে, তো বাংলাদেশের যে আপনার খবর নিউজ এগুলো তেমন দেখা হয় না, তবে যেটা দেখতেছি মানে বাংলাদেশের অবস্থা খুব খারাপ। আপনারা রেলপথ বন্ধ করে দেন, তারপর যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেন, সড়কপথ বন্ধ করে দেন, যারা হচ্ছে ইমার্জেন্সি, যেমন হচ্ছে আপনার যেমন হচ্ছে অ্যাম্বুলেন্স, তারপর হচ্ছে খাদ্য, তারপর হচ্ছে খাদ্য যেগুলো পরিবহন করে ওগুলা, এবং হচ্ছে যেগুলো মানে মানুষ খুব ইমার্জেন্সি দরকার সেগুলো চালু চালু রাখবেন। যেমন আমি বলছি যে অ্যাম্বুলেন্স, তারপর হচ্ছে খাদ্য, তারপর হচ্ছে এই আরও অনেকগুলো আছে সেক্টর, যেগুলো মনে এখন আমার আসতেছে না আর কি। এগুলো চালু চালু থাক। আর যত কিছু আছে পরিবহন সেক্টরে যেগুলো পাবলিক পরিবহন করে সব কিছু বন্ধ করে দিল, এই দেশ অবশ্যই চেঞ্জ হবে আর কি, আশা করি। কারণ ভাই দিন শেষে এই যে দেখেন, এই এখন শুরু হয়েছে কি কোটা বিরোধী আন্দোলন, কিন্তু ওই যে যে ছাগলের যে কাণ্ড নিয়ে যে ঘটনাটা ঘটলো, তারপর বেনজির আহমেদের যে ঘটনা ঘটলো, এগুলো কিন্তু এখনো দামা দামাচাপা রয়ে গেছে, কিন্তু এগুলো নিয়ে এখন কোনো কথা হচ্ছে না, মিডিয়া কোনো কথা বলতেছে না। ভাই দিন শেষে তারা ঠিক, দিন শেষে ভোগান্তি আমার আর আপনার। এই শহরে, দুবাই শহরে যে মানুষ কি পরিমাণ গালিগালাজ করে হচ্ছে আপনার এই যে বাংলাদেশ এম্বাসির, বুঝছেন? মানে হিজড়ার দাম আছে কিন্তু বাংলাদেশ এম্বাসির সে দাম নাই, বুঝছেন? তারা হচ্ছে পুরুষের তো কিছু থাকবা না থাক, জোর পূর্বকভাবে সে কিছু আদায় করে, কিন্তু আমাদের যে যে কোনো যে কোনো দেশে বলেন বাংলাদেশ এম্বাসি এগুলো হিজড়া চাইতে অনেক খারাপ, মানে আমি যেটা মনে করি আর কি। তো এখন দিন শেষে খুব আফসোস লাগে যে আমরা বাংলাদেশি, যে এখন কিছু করার নাই আর কি, এটা আমাদের কপাল আছে, এটা মেনে নিতে হবে। ইনশাল্লাহ একদিন এই স্বৈরাচারিতার পতন হবে, এটা বিশ্বাস রাখি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।